জুলাই সনদের ভেতরে বর্তমানে যে সংকটের জায়গাটা, এটা এনফোর্স কিভাবে করা যাবে সেই জায়গাটা নিয়ে অনেক কথাবার্তা চলছে। Bangladesh এর পার্টিকুলার বেসিক কিছু জায়গা আছে, ওই জিনিসগুলো চেঞ্জ করার জন্য গণভোট বাধ্যতামূলক অলরেডি হয়ে গেছে। কেউ সরকারের পয়েন্ট অফ ভিউ থেকে ঠিক আছে আমি আমরাই তো সরকারে চলে যাচ্ছি, অতএব সরকারের দৃষ্টিতে দেখছে, আর কেউ কেউ আছে আমরা কোনোদিনই সরকারে যাব না এই মনোভাব নিয়ে দেখছে। ফলো করতাম এই জন্য যে কোন রাজনীতিবিদ কি বলছেন এটা শোনার জন্য। ওই জায়গায় আমি গেস্ট হিসেবেও দু একদিন বসেছিলাম যে কি আলোচনা করে একটু বুঝি। অনেকে আছে খুব চমৎকার আলোচনা করেন, আবার এমন অনেক পলিটিক্যাল দলের ওই জায়গায় নেতারা বসে থাকতেন, ফিক্সড টপিকের পর আলোচনা করতে গেলে আমি দেখতাম এমন আলোচনা করছে যেটা ওই টপিকের সাথে সামঞ্জস্যপূর্ণ না, একদম স্ট্রেট ফরওয়ার্ড। আমি এই কথাটা বললাম কারণ আমি নিজে শুনেছি এবং আমি বোঝার চেষ্টা করেছি। কনস্টিটিউশনের পার্টিকুলার একটা জায়গা নিয়ে আলাপ আলোচনা হয়েছে, অথচ কয়েকটা রাজনৈতিক দলের নেতা ওই ইস্যুতে কথা বলেছেন, অ্যাবসলিউটলি এক পার্সেন্ট আলোচনা ওই টপিকের পর ছিল না। কিন্তু বাইরে এসে এই সংস্কার চাই ওই সংস্কার চাই, কিন্তু ওইটার সাবস্টেন্সে ছিল না। কয়েকজন রাজনীতিবিদ যারা উপস্থিত ছিলেন তারা অলরেডি হাসা শুরু করছেন, কারণ তারাও জানেন যে ওই জায়গায় কি আলোচনাটা হয়েছে। এই জন্য আমি যেটা মনে করি, জুলাই সনদের ভেতরে বর্তমানে যে সংকটের জায়গাটা, এটা এনফোর্স কিভাবে করা যাবে সেই জায়গাটা নিয়ে অনেক কথাবার্তা চলছে। কয়েকজন আলোচনাতেও টানছিলেন যে এটা সুপ্রা কনস্টিটিউশনাল কোনো ইনস্ট্রুমেন্ট হয়ে যাচ্ছে কিনা, সেটা যদি হয় আপত্তি তোলার মতো বেশ কিছু জায়গা থাকবে। তার কারণ হইল আমরা যদি কনস্টিটিউশনটাকে একদম ফান্ডামেন্টাল জায়গায় ধরি, আবার কেউ কেউ প্রশ্ন তুলতেই পারে যে আমরা তো এই কনস্টিটিউশনই চাই না, হইতেই পারে, এক একজনের এক একটা অবশ্যই মতামত আছে, কিন্তু কথাটা হলো আমরা কনস্টিটিউশনই চাই না, এখন যা খুশি যদি তাই করা যায়, এই সরকারের এক্সিস্টিং যে সরকারটা চলছে এটার ভিত্তিটা কি? আমরা বলতেই পারি people's will, but people's will ব্যাপারটা কনস্ট্যান্ট না। তার মানে তারও কিন্তু কোনো না কোনো ক্যাপাসিটিতে একটা সাংবিধানিক বৈধতা আছে আর্টিকেল ওয়ান জিরো সিক্স দিয়ে। যদিও আমাদের বন্ধুবর চমৎকার একটা আলোচনা করছিলেন তুহিন খান যে ওইটা নিয়েও কিন্তু কিছু কিছু জায়গায় প্রশ্ন তোলারও জায়গা আছে খুব ক্রিটিক্যাল ভাবে, কিন্তু সেই ব্যাপারটা নিয়েও অনেক বেশি আলাপ আলোচনাটা হয় নাই। এই আলাপ আলোচনাগুলো যদি হয় অনেক জায়গাতেই অনেক সমস্যা তৈরি করতে পারে। কিন্তু আমার কাছে যেটা মনে হয়, আমরা এখন যেসব দ্বিমতের জায়গাতে আছি, পার্টিকুলার কয়েকটা পয়েন্ট যদি আসে, স্বৈরাচার বিতাড়নের প্রশ্ন এবং তারপরে একটা ট্রানজিশনাল ফেজ এবং ট্রানজিশনাল ফেজের পরে একটা ফ্রি ফেয়ার ইলেকশনের দিকে যদি যাই, এই ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের ভিতরে কেউ না কেউ আবার প্যাচ লাগানোর চেষ্টা করে যে ইনক্লুসিভ, তারা ইনক্লুসিভ মানে মনে করে যে শেখ হাসিনাকে এসে ইলেকশন করতে দেওয়া হবে, this means inclusive. কিন্তু ব্যাপারটা হলো আবার পার্টিসিপেটরি নিয়ে অনেক কথাবার্তা আছে, কিন্তু পার্টিসিপেটরি কোন অ্যাঙ্গেল থেকে? মানুষের অ্যাঙ্গেল থেকে, যারা ভোটার আছে। কিন্তু আমরা যদি মনে করি যে সবাইকে পার্টিসিপেট করতেই দিতে হবে, তাহলে এমন অনেক মানুষ আছে যে পিওরলি তারা হয়তোবা Bangladesh এ এমন কোনো কাজ করেছে যেটা সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ, এমন অনেক জঙ্গি সংস্থাও থাকতে পারে, তারাও এসে যদি বলে যে ও আমাদের যে অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে না, অতএব এটা পার্টিসিপেটরি হচ্ছে না, আমরা কি এই লজিকে কখনোই মেনে নিব? এইটা তো আমরা মানতে যাব না। অতএব জুলাই সনদে আমাদের ভিন্ন মতের অনেক জায়গা আছে, আমিও অনেক সমালোচনা করি, but at the same time আমার কাছে যেটা মনে হচ্ছে এত দূর যে আলোচনা অগ্রসরটা হবে, আমি আজকে থেকে ছয় মাস আগে এই পর্যন্ত আমি আশাবাদী ছিলাম না। আজকের দিনে যতটাই ভিন্ন মত আছে তারপরেও আমি বলবো যথেষ্ট পরিমাণ অগ্রসর হওয়া গেছে, কিন্তু যেসব বিষয়ে অগ্রসর হওয়া গেছে সেই ব্যাপারে আমি দেখতে চাই টিভিতে, টকশোতে, পত্রিকার কলামে, আলাপ আলোচনায় সেই আলোচনাটা কতদূর আছে। আমি দেখি যতটা প্রোগ্রেস হয়েছে সেই আলোচনাটা অনেক জায়গাতেই থাকে না। মানে নৈরাশ্যবাদী আলোচনা তো থাকবেই, অনেক ব্যর্থতার জায়গা আছে, সেটার পাশাপাশি অর্জন কতটা সেটাও যদি আমরা আলোচনা না করি, এটাও একটা আমার মনে হয় যে অন্যায্য আলোচনার দিকে আমরা চলে যাই। Bangladesh এর পার্টিকুলার বেসিক কিছু জায়গা আছে, ওই জিনিসগুলো চেঞ্জ করার জন্য গণভোট বাধ্যতামূলক অলরেডি হয়ে গেছে এবং সেটা সামনে আরো ফার্ম একটা জায়গায় চলে আসবে। তার মানে ওই যে অনেকের ভয় থাকে যে পরের সরকার কে আসবে, এসেই যদি বলে ঠিক আছে আর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এতদিন চাইতাম আর চাই না, এমন অনেক ফান্ডামেন্টাল জায়গা আছে যেটা নিয়ে প্রশ্ন তুলে বাতিল করে দিতেই পারে, কিন্তু এই কাজগুলো আর করা যাবে না। অলরেডি এই কাজগুলোতে ডেডলক চলে আসছে, কারণ অলরেডি একটা আলোচনা আসছিল যে পিআর যদি না থাকে তার মানে ত্রিশ পার্সেন্ট রিপ্রেজেন্টেশন নিয়েও একটা দল যাচ্ছে তাই করে ফেলতে পারে, তার যদি মেজরিটি যদি থাকে। বাট ওই যে পার্টিকুলার কিছু জায়গা আছে যেটা শেখ হাসিনা এসে গণভোটের জায়গাটাও তুলে নিয়েছিল, ওইটা যদি আবার ব্যাক চলে আসে, তার মানে বড় বড় যে সংস্কার যেগুলো আছে, কোন একটা সরকার আসলো X Y Z whoever it is, আসার পর যদি মনে করে এটা আজকে ছুড়ে ফেলবো, ওইটা তারা পারবে না। আলটিমেটলি এটা গণভোটেই যাইতে হবে এবং গণভোটের মাধ্যমে যদি না আসে এটা করা যাবে না। এই যে একটা প্রোগ্রেস হচ্ছে, এই প্রোগ্রেসটা নিয়ে আমি অনেক জায়গায় অনেক সভা সমাবেশে অনেক জায়গায় এই প্রশ্নটা করেছি, এটা যে ব্যাক চলে আসছে, এটা এত বড় একটা ডেভেলপমেন্ট হয়ে গেছে, এই ব্যাপারে আপনাদের কনসার্ন কি? খুবই দুঃখজনকভাবে কয়েকটা জায়গায় দেখেছি এই কনসার্নটা অনেকের ভেতরে আলোচিত হয় নাই, কিন্তু এটা আরো ওয়াইডলি আলোচিত হওয়ার দরকারটা ছিল। আর একটা সংকট যেটা আছে জুলাই সনদ এবং প্রত্যেকটা জায়গায় প্রত্যেকেই আমরা যেটা ভাবছি সেটা হইলো কেউ সরকারের পয়েন্ট অফ ভিউ থেকে ঠিক আছে আমি আমরাই তো সরকারে চলে যাচ্ছি, অতএব সরকারের দৃষ্টিতে দেখছে, আর কেউ কেউ আছে আমরা কোনোদিনই সরকারে যাব না এই মনোভাব নিয়ে দেখছে। এই দুইটার ভেতরে একটা হারমোনিয়াস ইন্টারপ্রিটেশন যদি আমরা খুঁজে নেওয়ার চেষ্টা করি, আমাদের সবার আগে মাথায় রাখা উচিত আমরা কি একটা পয়েন্টে একমত কিনা, যে Bangladesh এর নির্দিষ্ট সময় পরপর free fair and credible election হবে। এটা যদি হয়, হয়তোবা সামনের ইলেকশন যদি হয়, যারা সরকার গঠন করবে ওই দলটা পাঁচ বছর পরে ইভেন যদি কনফিডেন্স হারায়, বিভিন্ন কারণেই তো সরকারের পতনও ঘটতে পারে, অন্য আরেকটা দল ক্ষমতায় আসবে, তারা বিরোধী দলে গেলে ওই বিরোধী দলের চোখ দিয়ে সংবিধানকে কিভাবে দেখতে চায়, এই জায়গাটা যদি আমরা বিবেচনায় রাখি, এট the same time যারা আজকে মনে করছে আমরা শুধু প্রেশার গ্রুপ, অথবা যারা মনে করছে আমরা বিরোধী দল হবই, অথবা যারা মনে করছে আমরা হয়তো বা ক্ষমতায় যাইতেই পারবো না, এমনও তো হতে পারে পাঁচ বছর পরে তারাই ক্ষমতায় আসতে পারে জনগণের কাছে। অর্থাৎ সবসময় বিরোধিতার চোখ থেকে না দেখে তারা যদি মনে করে আমরাও তো সরকারে যাইতে পারি, আবার যারা মনে করছে আমরাই সরকারে যাব, তাদেরও এটাও ভাবা উচিত যে আমরাও অল্প দিনের ভেতরে আমরা বিরোধী দলে যাইতে পারি। এই দুইটা পয়েন্ট যদি এক জায়গায় চলে আসে তাহলে দেখা যাবে এনফোর্সমেন্ট মেকানিজম নিয়ে দুই একটা ডিবেট হয়তোবা চলতে পারে, কিন্তু অনেকগুলো জায়গায় আমরা একমত হয়ে গেছি।